আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আমার এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গাইজ, যারা অল্প টাকার মধ্যে আর কি ভালো কন্ডিশনের tractor খুঁজতেছেন, আপনাদের বাজেট কম কিন্তু ট্র্যাক্টরও খুঁজতেছেন ভালো কন্ডিশনের মধ্যে আর কি, তবে আপনারা এই ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন। এটি একটি 48 ব্লেডের রোটার সহ আর কি ট্র্যাক্টরটি বিক্রি করা হবে জমি চাষ করার জন্য পারফেক্ট। এটি ট্র্যাক্টরটির নাম হচ্ছে Preet 955 MS। তো এটি গাইস, এটি 2019 সালে ক্রয় করা হয়েছিল আর কি। 2019 সাল থেকেই মোটামুটি চলছে, টলিতেও চলছে, চাষেও চলছে। হ্যাঁ, আপনাদের যদি পছন্দ হয় আপনারা এই ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন জমি চাষ করার জন্য। জমি চাষ করার জন্য পারফেক্ট হবে আর কি। আর যে রোটাভেটারটা লাগানো আছে, এটি লাগানো হচ্ছে 48 ব্লেডের একটি রোটাভেটার, শক্তিমান রোটাভেটার। রোটাভেটারটাও একেবারে নিউ কন্ডিশন, একেবারে সস্তা দামে আপনারা ট্র্যাক্টরটা পাবেন। একেবারে সস্তা দামে 2,90,000 টাকায় আপনারা ট্র্যাক্টরটি পেয়ে যান রোটার সহ। তো গাইজ বুঝতেই পারতেছেন 2019 সালের আর tractor 2,90,000 টাকায় রোটার সহ আপনারা ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন একেবারেই কম টাকার মধ্যে, সীমিত সময়ের জন্য গাইজ, সীমিত সময়ের জন্য। যেহেতু মালিকের বিশেষ টাকার প্রয়োজন, হ্যাঁ জরুরি টাকার প্রয়োজন, এই কারণে কিন্তু এতটা স্যাক্রিফাইস করে ট্র্যাক্টরটি বিক্রি করার জন্য বিজ্ঞাপন দেওয়া হলো আর কি। যদি আপনাদের পছন্দ হয়, হ্যাঁ আপনারা লোকেশনে আসতে পারেন, লোকেশনে এসে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। তো গাইজ এটি বর্তমানে কোনো সমস্যা নাই আর কি, রানিং অবস্থায় আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় নিয়েই আপনারা জমি চাষ করতে পারবেন আর কি। বর্তমানে কোথাও কোনো সমস্যা নেই। হ্যাঁ, দেখতেই পারতেছেন ট্র্যাক্টরটি স্টার্ট সাউন্ড থেকে শুরু করে যে রোটাভেটারের যে ফালগুলো, এগুলো কিন্তু ঘুরতেছে। তো গাইস এটি কিন্তু অবশ্য 3 সিলিন্ডারের একটি tractor, 3 সিলিন্ডার এবং 50 হর্স পাওয়ারের। এটি অনেক মোটামুটি যদি আপনার sonalika 50-এর সাথে কম্পেয়ার করেন, এগুলোর সাথেই কিন্তু হয় 50 হর্স পাওয়ারের আর কি tractor. তো এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে জমি চাষ করতে পারেন। তো গাইস যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি দেখে থাকেন, যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি দেখে যদি আপনারা কোনো উপকৃত হন আর কি, আপনাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং মূল্যবান মতামতগুলো আপনাদের জানিয়ে দিতে পারেন যে আসলে ভাই ট্র্যাক্টরটা কোথায় আছে, কীরকম বিষয়, এইসব বিষয় কিন্তু আমাদের সাথে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো গাইস ট্র্যাক্টরটি দেখতে অবশ্য আপনাদেরকে আসতে হবে। হ্যাঁ, রংপুর বিভাগের নীলফামারী জেলার ডালিয়া ব্রিজের আশেপাশে ট্র্যাক্টরটি রয়েছে। আপনাদের যদি কারো বিশেষ করে প্রয়োজন হয় আপনারা ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন। তো গাইস আজকে আমি এখানেই বিদায় নেব, দেখা হবে আবারও নেক্সট কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।